আন্তরিক জায়গায় বসে আছেন কেন?
আমি তোমাদের,
আপনি এই কলেজে থাকা সত্ত্বেও আমাদের কিন্তু কম অত্যাচার করেন নাই স্যার, আপনি ভুলে যান না। তাই আমরা চাইতেছি না আপনার মতো বেদব হইতে, আপনি স্বইচ্ছায় বেরোয় যেতে পারেন।
আমি কিন্তু তোমাদের শিক্ষক।
শিক্ষক, হ্যাঁ শিক্ষক ছিলেন, শিক্ষক ছিলেন বিদায় কিন্তু আমাদের নানান ধরনের হুমকি টুমকি দিয়েছেন। কিছুতে কিছু হইলে যে জায়গায় যেতে বলছেন যদি না যেতাম তাহলে তোমাদের মার্কস কমাই দিব বা তোমাদের এই ক্লাসে রেখে দিব, নাহলে কলেজ থেকে বের করে দিব, এরকম হুমকিও কিন্তু আপনি দিছেন। তোরে অনেক সুযোগ দিছিলাম, তুই কি লেগে তুই নিজের ইচ্ছা নিজে মরছ, তখন আঙ্গ কিছু করার নেই, বুঝছিস নাই? লাঠি কো, লাঠি ধর, লাঠি ধর, লাঠি কো, ওই চিপা লাঠি আছে, ধর, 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 ধর।
স্যার দেখেন, আমার ছেলে তো আন্দোলনে গেছিল, ওইখানে যাতে গুলি খেয়েছে, গুলি খেয়ে অনেক গুরুতর আহত হয়েছে, এখন তো হাসপাতালে ভর্তি, এখন তো কলেজে আসতে পারতেছে না।
এখন আমি কি করতে পারি? আপনার ছেলে কি খেয়ে বলছিল আন্দোলনে যেতে? আন্দোলন করছিল কি দেশ স্বাধীন করার জন্য না? দেশ কি স্বাধীনতা বাকি ছিল না স্বাধীন হয়েছিল না কোনটা নতুন করে?
আপনি কথা এভাবে বলতেছেন কেন?
হ্যাঁ, কিভাবে বলবো? আপনার ছেলে গুলি খাইছে, গুলি খাইতে গেল কেন? আপনি দিলেন কেন, ছাড়লেন কেন রে?
যাইবো না, সব ছাত্র যাইতেছে, আমার ছেলেকে ঘরে বসে থাকবো?
আপনি কি গার্জিয়ান? ঘরে বসে থাকবো না কি করবো? আপনাদের মতো ওই গার্জিয়ানের জন্যই ছেলেরা নষ্ট হয়। দেশ মনে হয় স্বাধীন ছিল না, নতুন করে দেশ স্বাধীন করতে গেছে আপনার ছেলে, এই জন্য আপনাদের মতো গার্জিয়ানরা আমরা দেখতে পারি না।
আপনাদের মতো টিচারদের কারণে আজকে এই অবস্থা।
এই কারণে তো আপনারাও আমরা এই জায়গায় দেখতে চাই না। আপনি এটা জানেন না? আপনি তো গত পরশু দিন আমি ওয়ার্নিং দিয়ে গেছি আপনারা যে স্যার এই স্কুল এই কলেজ আর না দেখি, আপনি কেন আসছেন আজকে আবার?
কেন আসবো না?
আপনি জানেন না আমরা আপনার চেহারা দেখতে চাই না?
আপনারা তো গত পরশু দিন আমরা সবাই বলে গেছি আপনি নিজে ইচ্ছাকৃতভাবে পদত্যাগ করবেন না, আমরা আপনার গায়ে হাত তুলতে বাধ্য হবো। কোনটা?
আমার সাথে দেখো কেমন খারাপ বিহেভ করতেছে।
আন্টি আমরা দেখছি বাইরে থেকে সবটাই। আর আপনি ওনার সাথে এরকম ব্যবহার কেন করতেছেন? আমরা আন্দোলন না গেলে কারা যেত? হ্যাঁ, আপনারা তো যেতেন না, আপনারা তো গেছেন চামচামি করতে। কই আপনার আপার যে চামচামি করলেন, আপার লাগলেন আপনার ঘরে? আন্তরিক জায়গায় বসে আছেন কেন?
আমি তোমাদের,
আপনি এই কলেজে থাকা সত্ত্বেও আমাদের কিন্তু কম অত্যাচার করেন নাই স্যার, আপনি ভুলে যান না। তাই আমরা চাইতেছি না আপনার মতো বেদব হইতে, আপনি স্বইচ্ছায় বেরোয় যেতে পারেন।
আমি কিন্তু তোমাদের শিক্ষক।
শিক্ষক, হ্যাঁ শিক্ষক ছিলেন, শিক্ষক ছিলেন বিদায় কিন্তু আমাদের নানান ধরনের হুমকি টুমকি দিয়েছেন। কিছুতে কিছু হইলে যে জায়গায় যেতে বলছেন যদি না যেতাম তাহলে তোমাদের মার্কস কমাই দিব বা তোমাদের এই ক্লাসে রেখে দিব, নাহলে কলেজ থেকে বের করে দিব, এরকম হুমকিও কিন্তু আপনি দিছেন। তখন কিন্তু আপনারা বলা হয়েছিল আপনি আমার বাবার বয়সী, এটা মানেন নেই তো তোর বাবার বয়সী, বাবা তো আর না, এরকম করে কথা বলছেন, ভুলে গেছেন আপনি? হ্যাঁ,
তোমরা এরকম আমার ছেলে মেয়ে,
স্যার আপনি যদি আপনার সম্মানটা বজায় রাখতে চান তাহলে সুন্দর মতো কলেজ থেকে বেরোয় যান, নইলে কিন্তু খুব খারাপ হবো।
আমরা
এটা তো আমার কলেজ, আমি বের হয়ে যাবো মানে?
এখন আর আপনার কলেজ নাই, এখন আমাদের স্বাধীনতা, আমরা স্বাধীনতা কিন্তু অর্জন করছি, এটা আপনি ভুলে যান না। হ্যাঁ,
দেখো তুমি আমার মেয়ের বয়সে, তুমি আমার সাথে এরকম কি এরকম?
ও আচ্ছা, এখন আমি আপনার মেয়ের বয়সী, যখন বেড়ে নিয়ে যেতে চাইছিলেন তখন কি ছিলাম? তখন কি আপনার বউ বয়সী ছিলাম এটা বলতে চাইতেছেন? হ্যাঁ, তখন কিভাবে বলছিলেন? তখন যদি বেড়ে যাওয়ার জন্য রাজি না হয়েছে, আমার সাথে কয়েকজন ফ্রেন্ড তো আপনি নিছেন, বলছেন যে যদি বেড়ে না যাস তাহলে আজকে কলেজ থেকে বের করে দিব। কি ওই দিন কিন্তু আমরা ভুলি নাই স্যার, কি মনে করছেন? আমরা বলছিলাম দিন একদিন আমাদের আসবে, ওই দিন আমাদের ইনশাল্লাহ চলে আসছে। এখন আপনার স্বইচ্ছায় বের হয়ে যান।
ওর ভালো কথা কাজ করবো বুঝছি।
তুই ওঠ।
দেখো দেখো দেখো, আমি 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 তোমাদের স্যার,
কি কি দেখবো? স্যার, স্যারের খাতা এখন স্যার ছিলেন কিন্তু এখন আর নাই, বুঝছেন? আপনার নারী গেছে গা, এবার আপনার সুন্দর মতো রিজাইন দিয়া যে কলম রেডি আছে, যান বেরোন বেরোন
এরকম করতেছো কি তোমরা আমার সাথে?
স্যার আমরা করতে চাই নাই, আপনি আমাদের করতে বাধ্য করছেন। রিজন লেটার আরো 2 দিন আগে আপনার দিয়ে গেছি, আমরা এখনো সই করে বেরোন নাই কেন? আপনি আবার কোন অধিকারে এই কলেজে আসছেন? আপনার না বলে দিছি না, আমরা চাইছিলাম না যে আপনার গায়ে হাত তুলি, কিন্তু আপনি বাধ্য করতেছেন।
বেরোন
দেখো, এই কলেজের প্রতিষ্ঠাতা আমি,
হ্যাঁ ছিলেন, এখন নাই, বলছি না।
বেরোন,
আগে ছিলেন, এখন আর নাই।
আর আপনি আন্টির সাথে কি ব্যাপারটা করছেন
সাইন করেন
তোমরা আমার সাথে এরকম করতে পারো না,
দেখছি। কেন আপনি সই করবেন না এটা আমার বলেন। যখন আমরা আন্দোলনে যেতে চাইছি, আমাদের শত শত ভাই বোনদের গুলি করে মারা হয়েছে, তখন আপনি কি করছেন? আমাদের তালা বন্ধ করে রাখছেন। কি বলছেন? আপনার মার বিরুদ্ধে আপনি যাইতে পারবেন না। তারপর আমরা অনেক অনুরোধ করছি স্যার আপনার পায়ে পর্যন্ত ধরছি, তারপর আপনি বের হইতে দেন নাই আমাদের, মনে আছে আপনার?
এটা তোমাদের সেফটিকের জন্য।
তারপর আপনি নিজেও আন্দোলন করছেন, কিন্তু কাদের বিরুদ্ধে গিয়া? আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বিরুদ্ধে গিয়া, আপনার মার পক্ষ নিয়া। ওই দিন আমরা ভুলে গেছি কেন? এখন আপনি অবশ্যই সাইন করতে বাধ্য, নাইলে বুঝতে পারতেছেন তো কি করবো।
শোনো, তোমরা আমার ছাত্র।
সাইন করেন, সাইন করেন,
হ্যাঁ ছাত্র ছিলাম তোর, এখন ছাত্র নাই। মনে আছে আমার এই কলেজে, তোর এই কলেজে, আমার না সরি, এখন আমাদের, হ্যাঁ আমাদের এই কলেজে আমার কত ভাই কত বোনদের যে তুই ইজ্জত নষ্ট করছিস ভুলে গেছ? ওই দিন তুই বললে আমরা বললি, আমাদের দিন আসছে বলার, এখন আমি বলবো তুই শুনবি। তুই যদি নিজের ভালো চাস তাহলে স্ব ইচ্ছা বেরো যা, আর যদি না বাইরে যাস, বাইরে কিন্তু অনেক স্টুডেন্ট দাঁড়ানো আছে, আমি কিন্তু সবাই থামাই থুয়ে আসছি, বুঝছিস তো? তোরে কুচি কুচি করে লাইবো কিন্তু।
সাইন করেন।
শোনো শোনো শোনো, পিছনে যা হয়েছে এটা ভুলে যাও।
তাড়াতাড়ি। কেন? আমরাও তো বলছিলাম স্যার আমরা আপনাদের স্টুডেন্ট, আপনারা এরকম করতে পারেন না, আমাদের শত শত ভাই বোন মরতেছে গুলি খা, আমাদের একটা বার হলেও যাইতে দেন। আপনি বলছেন না আমি হাসিনার বিরুদ্ধে যাইতে পারবো না, আমার মা, তোর মা নিয়ে গেল না, তোর মা বোন সবাই তো রিজন সই করে বাইরে গেছে, এখন তুই কেন যাবি না বল?
এটা
তোরা সই করতে হবে, তুই করবি না তোর গার করবো, কর কর।
তোমরা এটা করতে পারো না আমার সাথে।
কেন পারি না? আগে মনে ছিল না?
ওর আম্মা গেছে এবার ওর পালা।
দেখো দেখো, তুমি আমার মেয়ের বয়সী, তুমি আমার সাথে এরকম করতেছো।
হ্যাঁ আচ্ছা আমি তোর মেয়ের বয়সী, তুই আমার আব্বার বয়সী, তারপর তুই বাপ সাইনটা করে বেরো।
এখনো ইয়ে হলে বাইরে নেই। এই দরজা এনো ভালো করে ধর।
ভাই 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 ভাই, ভিডিও করেন না ভাই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি
হ্যাঁ, ধইরা এখন কি আস্তে
ভাই ভাই,
না তোরা দাঁড়া, তোরা দাঁড়া, আমরা দেখতেছি।
ধইরা পিটা শুরু করে দে, হাত পা ভেঙে, হাত পা এই ওই তোরা আয়, তাড়াতাড়ি আয়।
না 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 ভাই ভাই ভাই, আর করে আইন না ভাই, আমি সাইন করতেছি ভাই,
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পোলা কিন্তু ভিতরে করবো,
ভাই আর করে আইন না ভাই, আমি সাইন করতেছি ভাই, ভাই আমি সাইন করতেছি ভাই, ভাই
আচ্ছা তোরা দাঁড়া,
তাড়াতাড়ি সই করেন,
ভাই ভাই ভাই।
তুই যদি সই না করস, সই না করস বুঝছ, তোর কাপড় চোপড় খুলে ল্যাংটা করে তোর কলেজ থেকে বাইর করবো।
ধর আগে, তারপর করতে দেবো, কলেজ থেকে এমনি দিতে পারবো না।
পোলা কিন্তু দাঁড়ায় আছে, সাইন করতেছে,
এই
তাড়াতাড়ি
এই যে আইতাছে,
এদিকে এদিকে, এই যে আছে,
তাড়াতাড়ি
আইতাছে কিন্তু
তাড়াতাড়ি সই করেন, আপনার ভাগ্য ভালো, তাড়াতাড়ি সই করেন আপনি, নাহলে আমরা কেউ যেতে দেবো না তারা।
তাড়াতাড়ি
আবার তাকায়।
কর।
এই এদিকে এদিকে, ওই ক্যাসিয়েট খুলে দে, ক্যাসিয়েট খুলে দে।
না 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 করতেছি সই, বাইরে হইছে।
না দিয়ে আমি সারা দেবো না। এই যে ধর, এই যে বদমাইশটা পাইছি, বড় বদমাইশটা এখানে আছে, তাড়াতাড়ি আয় তোরা, তাড়াতাড়ি
আচ্ছা,
এদিকে
আয়।
আল্লাহ দেখেন কে বাড়িতে।
এই তো তুই এই জায়গাতে একটা সুতা নিতে পারবি না তো, তোরে অনেক সুযোগ দিছিলাম, তুই কি লেগে তুই নিজের ইচ্ছা নিজে মরছ, তখন আঙ্গ কিছু করার নেই, বুঝছিস নাই?
বেড়া।
আমার
এই শাহিন, এই তাড়াতাড়ি আয়, বদমাইশটা এনে আছে, বদমাইশটা আছে, এই ধর ধর, বদমাইশটা ধর।
লাঠি কো, লাঠি ধর, লাঠি ধর, লাঠি কো, ওই ওই চিপা লাঠি আছে, ধর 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 ধর।